আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখন প্রায় কয়টা বাজে কি, মাগরিবের নামাজ তো সবাই পড়ে উঠছে। তো এখন টাইমটা দেখে নি কত বাজে, তাও প্রায় 7টার মতো মানে বাজে এরকমই, তাই না? তো আজকে সারাদিন এতটা খারাপ লাগতেছিল, কি জন্য যে এত খারাপ লাগতেছিল তাও জানি না। তো আজকে কয়েকদিন ধরে ঠান্ডা লাগছে, জ্বর, মানে ভিতর ভিতরে জ্বর, এতটা খারাপ লাগে তা বলার মতো না। এদিকে গলার টনসিলটাও আবার বাড়ছে, ঠান্ডা লাগলে তো টনসিল বাড়াটাই স্বাভাবিক। তারপরে এদিকে সংসারের তো আরও আছেই, সব কিছু মিলিয়েই আর কি মন শরীর কোনোটাই ভালো নেই। তো যতক্ষণ গরিবের পকেটে টাকা থাকে ততক্ষণ সব কিছু ভালো থাকে, আর এদিকে আপনাদের ভাইয়ের পকেটে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ তো কোনো কিছু কেনাকাটার না নাই। তো টাকা ছিল, দুদিন খুব কেনাকাটা করছে, টাকা নাই, আজকে উপরে হয়ে শুয়ে আছে। তো বাহিরে যে যাবে তাদের সাথে তো রোজা করছে, বাহিরের কোনো তেমন পকেট খরচ নাই। আর রোজার দিন এমনিও বাহিরে কম বাড়ায় শুয়েই থাকে। তো আল্লাহ হয়তো বা এভাবে দিয়ে আর কি আমাদের পরীক্ষা করতেছে। একদিকে আপনাদের ভাইয়ার কাজ নাই, তারপরও আমারও শরীরটা খারাপ। তো ডাক্তারের কাছে যাওয়ার জন্য কিন্তু কিছুটা টাকার প্রয়োজন হয়। এমনিই হালকা পাতলা ওষুধ আনছে বাজার থেকে, তো সেগুলো খাইছি, কোনো কাজ দিচ্ছে না, কষ্ট হচ্ছে আর কি। তো ঠান্ডাটা লাগলে তার সায়মনে দরজাটা একটু আটকা দিয়ে আসো তো, যাও। আল্লাহর এটা মনে হয় পরীক্ষা নিচ্ছে। এদিকে আপনাদের ভাইয়ারও কাজ নেই, কবে কি হবে জানি না, কারণ সামনে একটা বছর পর দিন আসতেছে, ঈদ আসতেছে, সবারই কিন্তু আশা জাগে যে ভালো ভালো মার্কেট করবে কিংবা দিবে সে। তো এদিকে আবার আপনাদের ভাইয়া বলতেছিল যে কিছু করি আর না করি, প্রথম ইউটিউবের টাকা দিয়ে তো সবার জন্য একটা করে ড্রেস কিনেই ফেলছি। তো পরে আর হবে কি না হবে তাও জানি না, যেহেতু এখন রোজার মধ্যে সব পুরোটাই বসে আছে, কোনো মানে বাইরে থেকে যে কোনো কামার টাকা আসবে এটাও নাই। আর আমাদের তো সেই আশা নাই যে আমাদের কেউ দিবে, কারণ আমার বাপের বাড়ির অবস্থাও খারাপ, আর এদিক থেকে তো সে ধরনের কোনো এই হয় না। তো যাই হোক, দুজনের কপালটাই একই হয়েছে, তো কি জানি আল্লাহ হয়তো বা মিলাই দিছে এভাবে। এই জন্য মনে যদি খুব কষ্টও হয়, কিছু বলারও নাই কবারও নাই, কেউ কাউকে কিছু দোষারোপও করি না, আপনাদের ভাইয়াও কিছু বলে না, এটা ভেবেই ভালো লাগে। অনেকের আছে না যে শ্বশুর বাড়ি থেকে আসে না, এই জন্য কোনো কত কথা হয় এই সেই। আর আপনাদের ভাইয়া কিন্তু তাও বলে না, সে আরও মানে কথার পাশে বলে যে কি জন্য যাব, কে দিবে, এখন তার শ্বশুর কাজ করে না যে সেই আশা করব এই সেই নিয়ে, এটা নিয়ে ভালো লাগে। আবার সময়তে মনটা খারাপও হয়, কারণ আমার মতো অবস্থায় যে আছেন সে অবশ্যই জানবেন এই কথাগুলো।
তো এই যে এখন সংসারের কি অবস্থা, কি একটা মানুষের যদি কাজ না থাকে তো চারজন পাঁচজন নিয়ে সংসার চালানো কিন্তু অনেক কষ্ট। যারা এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা অবশ্যই বুঝবেন আমার কথাগুলো। আসলে এভাবে বলতে চাই না, তারপরেও খুব খারাপ লাগে কিন্তু। তো যেভাবেই হোক চলতেছে, পেট তো আর বসে থাকবে না। আর যাদের ভালো খেয়ে খেয়ে অভ্যাস তারা কিন্তু কোনো সময় খারাপ খাইতে পারে না। একদিন মাছ ছাড়া ভাত খাইলেই কেমন জানি লাগে, আর বাচ্চাদের সামনে তো এগুলো আনাই যায় না। তো যাই হোক, যেভাবেই হোক দিনগুলো কিন্তু চলে যাবে, বসে থাকবে না। তো আল্লাহর কাছে বলি, আল্লাহ এইভাবে যদি পরীক্ষা নাও, দেয়ার মালিকও তুমি, নেয়ার মালিকও তুমি। তো যেভাবেই হোক চলে যাবে দিন, বেঁধে থাকবে না। বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। তো ডিম খাবা দিলাম, আর খাবো না মুরগি, মুরগি আর
হ্যাঁ হ্যাঁ আম্মু,
আর সে বাসা বসালি পারে সব বাস।
কপালে হয় না।
বেগুন এত পানি ফেলছিস কেন তুই?
ওখানে আলু ভর্তার চপ বানানো হচ্ছে।
তো ওই যে আলু ভর্তা দিয়ে চপ বানানো হচ্ছে, আর এখানে পেঁয়াজিটা ভাজা হয়ে গেছে। আসরের আজানও দিয়ে দিয়েছে। আজকে সারাদিন এতটা শরীর খারাপ ছিল তো কোনো কিছুই করতে পারি নাই।
আলু ভর্তা, আলুর চপ
ডিমের চপ বানাইলে তাও ফুলে ফুলে কি সুন্দর,
কাল বানাইছিলাম মিষ্টির মতো, ভাল লাগবে না।
এজারাম করে কাটি বানাতে হয়।
ও পাতলা করা লাগে।
আচ্ছা ভাইজিলি, তারপর আপনাদের দেখাবো না আবার।
তো ওই যে আজকের ইফতারিটা এখানে সব আপনাদের ভাইয়া রেডি করতেছে। তো এখানে সব কিছু রেডি। তো এই যে এক প্লেটে এগুলো একটু ভালো করে ধুয়ে নিয়ে, তো এই যে এখানে তিনটা একসঙ্গে রাখা হয়েছে, আলু চপ, পেঁয়াজু আর এই যে এখানে বেগুনি। তো দেখেন আজকের বেগুনিগুলো কিন্তু আমি ভাজতে পারি নাই, যেহেতু শরীরটাও ভালো না, আর এই যে বেসনটা ভালোভাবে গোলানো হয় নাই, এজন্য ফোলেও নাই। আর তানভীরের হলো বুলবুলি, বুলবুলি নাকি কত শিন আছে, ঠান্ডা লাগিছে, শরবত কম খাবা। আর যে আপনাদের ভাই একটা একটা করে টমেটো লবণ দিচ্ছে। তো রাত্রে খাবার জন্য যে এখানে ছোট মাছ দিয়ে করলা চচ্চড়ি করছি, যেহেতু আজকে সারাদিন জ্বর, জ্বরের মুখে এটাই ভালো লাগবে মনে হয়, তো এটাই খাইতে ইচ্ছে করতেছিল, তাই রান্না করছি। আর এখনও চুলার, তো ওই যে দেখেন এখনও চুলার উপরে তরকারিটা রাখা আছে। তো এখনও কিন্তু আজান পড়তে বেশ কিছুটা সময় দেরি আছে। আর আজকে রাঁধছি হলো খুবই অন্যরকম একটা তরকারি। তো মুরগির মাংস ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে কদু দিয়ে গরুর মাংস খাওয়া যায়, তো যাই হোক, একটু লাউ ছিল, তো আমি ভাবলাম যে লাউ দিয়ে যখন গরুর মাংস খাওয়া যায় তো সেখানে মুরগিও খাওয়া যায়, তাই না? তো এই যে একটু বড় বড় করে লাউ কাটছি, তার সঙ্গে এরকম করে আলু দিছি, এই যে দেখেন আলুগুলো, আর আছে কয়েক পিস মাংস। তো এমনি এমনি তো সব সবজি তরকারি খাইতে চায় না, তো আজকে বুদ্ধি করে এভাবে রান্না করছি। তো দেখা যাক কেমন লাগে, যেহেতু ফার্স্ট টাইম খাবো এটা। তো এখন চুলার উপরে ঢাকা চাপা দেওয়া থাকবে, আসলে জিনিসটা যদি চুলার উপরে রাখি তো মজে যাবে আর কি। তো ওই যে আজকে ইফতারি করার পরে তো নামাজটা শেষ করে দেখেন সবাই সবাই আবার বলতেছি, তো তানভীর বই বাই করতেছে, আর এদিকে ছায়ামনির বই দিছে রোজার আগের দিন, তাই না? তো রোজার আগের দিন বই দিছে, এ পর্যন্ত শুধু প্রাইভেটই পড়ছে। তো এদিকে রোজা ছিল, এই জন্য পড়ার জন্য বসে নাই, আর এবার বই দিতে অনেক দেরি হয়ে গেছে। তানভীর, তানভীর তুমি তোমার ডালে বাপ।
লেখা নাই।
তো একটু দেখেন বকা দিয়েছি আর চুপ করে আছে, যে মারামারি বেঁধে গেছে, মানে আড়াআড়ি। তো একসঙ্গে পড়াইতে বসলে এগুলোই হয়। তো আজকে ছায়া দুই দিন মানে স্বামীরা অসুস্থ ছিল, এই জন্য ওর দেখা দেখি আর কি এর একটু খারাপ, দুপুরবেলা সবারই খারাপ লাগে, এই জন্য তোর বাবা বলতেছিল যে ওকে আর রোজা রাখবা না, তো এই জন্য আজকে দুই দিন আর রোজা রাখি নাই। তো আজকে ইফতারির পরে যায় বলা লাগি নাই, দুইজন এমনিই আর কি পড়তে বসছে। আগে ছায়ামণি বসছিল, তো তারপরে দেখে আর কি তানভীরও আসছেন। তানভীরের কিন্তু নতুন বই দিছে এবার, সুন্দর বইগুলো দেখাতে একটু আব্বা ভালো করে, সিনারিওয়ালা বই। তো বইটা শেষ করতে হবে, তো যখন মন যায় তখন এমনিই পড়তে বসে।
20 টাকা 40 টাকা, ভালো কোয়ালিটির কলা 40 টাকা।
তো এই যে সকালবেলা তো মাছ কিনছিলাম, সেই মাছগুলো কাটছি, ঘর বাড়িগুলো গুছাইছি। গোছানোর পরে তোর দাদিকে বললাম যে একটু বিচিওয়ালা সিম নেব, তো সব কিছু দিয়ে আর কি একটু কড়া করে ভাজলে রোজার মধ্যে একটু ভাজি দিয়ে ভাত খাইতে ভালো লাগে। তো কয়েকটা তুলছি, এখন ওর দাদি বলতেছিল যে জানলায় থেকে উঠাইতে, তো আসো যাই। রোজার দিনে বাতাসও আছে, আবার খুব রোদ, প্রচুর পরিমাণে রোদ, তাপমাত্রা খুবই বেশি, এদিকে বাতাসও আছে।
রোদ যে আজ কি পরিমাণে।
খুঁড়ির শাক বাড়াইছে রে ছায়া।
হুম।
এই যে খুঁড়ির শাক বাড়াইছে, তুলতেই হবে এক সময়। এই যে, এই যে।
ড্রাগন গাছ। জামের গাছেও ফুল আইছে।
এই যে সাদাটা এখানে বেসন হয়ে গেছে।
এদিকে বড়ই গাছ আছে। এই দেখেন বড়ই গাছ, বড়ইও ধরেছে। আমি যে এটা তুলো
তো এই দেখেন এর মধ্যে কিন্তু সিমগুলো বাইসে, ওরই তাজা না বাবা, ওরই বেশি নাই,
আস।
বাইসে বাইসে তোলাটাও কিন্তু ইয়ে তো আছে কোনো রকম। জানলার ভিতরে তো হাতি ঢোকে না, এসবের ভিতরে আসলে আমার গা হাত পা চুলকায়। এই দেখো।
যাক, পরে আবার তোলা হলে দেখানো হবে।